প্রত্যেকটা ওয়ার্ডের, প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা মহল্লার ভোটারদের কাছে বিনীত নিবেদন রাখছি, বিনীত অনুরোধ রাখছি। আমি আপনাদের সাথে সারাটা জীবন নিরলসভাবে সততার সহিত আমি উন্নয়ন কর্মকাণ্ড রাজনীতি করেছি। আমাকে একটিবারের জন্য আপনাদের ভাই হিসেবে, আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, আপনাদের একজন বন্ধু হিসেবে, আপনাদের একজন সন্তান হিসেবে মনে করে যদি আমি আপনাদের আপন ভাই হতাম, যেভাবে আপনার ভাইয়ের জন্য করতেন সেইভাবেই আমার জন্য কাজ করবেন। আমাকে ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কায় একটি করে ভাইস চেয়ারম্যান পদে ভোট দিয়ে নির্বাচিত করে আগামী দিনে আপনাদের পাশে থাকার আমাকে সুযোগ দিবে। দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় দেড় মাস পর, দেড় দুই মাস পর কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের দলীয় প্রতীক আজকে বরাদ্দ হয়েছে। আমরা আগারগাঁও রিটার্নিং কার্য কর্মকর্তার কার্যালয়ে গিয়েছিলাম। আমার প্রতীক চাওয়া ছিল তালা, এবং আমাদের আমার বন্ধু আরেক প্রার্থী সালাউদ্দিন লিটন ও তালা চেয়েছিল। আমি বাড়ি থেকেই আল্লাহর নাম নিয়ে পবিত্র মন নিয়েই আমি পবিত্র হয়েই আমি গিয়েছিলাম এবং লটারির মাধ্যমেই প্রতীক নির্ধারিত হয়েছে। তালা আমাকে তালা উপহার দিয়েছে, আমি কাঙ্ক্ষিত প্রতীক তালাই পেয়েছি। এবং আজকে মনে হচ্ছে যে আমরা আসলেই নির্বাচন করছি, যদিও এখনো এখন মাত্র তেরো চোদ্দ দিন কিন্তু বাকি আছে, নির্বাচনের সময় বেশি নাই, কিন্তু এখন মনে হচ্ছে যে আমরা নির্বাচনী জ্বরে জ্বরে আক্রান্ত হয়েছি সবাই। এবং এখান থেকে এসেই আমি আমাদের দলীয় কার্যালয়ে ঘাটারচর, ওখানে আমি নেতাকর্মীর সাথে সাক্ষাৎ করেছি, তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি। বিকেলে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে বারোটা ইউনিয়নে তালার পক্ষে আনন্দ মিছিল হয়েছে। মিছিল করে আমি আসরের নামাজের সময় আমি সুবড্ডা ইউনিয়নে গিয়েছি। সুবড্ডা, চুনকুটিয়া, আমিনপাড়া, মুহুরীপট্টি, খেজুরবাগ, মিরেরবাগ, এই সমস্ত এলাকায় আমি আমাদের নেতৃবৃন্দের সাথে এবং মহল্লায় মহল্লায় আমি জনগণের সাথে সৌজন্য সাক্ষাৎ করলাম। সবাই অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল। তারা যেহেতু দীর্ঘ প্রায় ত্রিশ বছর যাবত আমাকে সবাই চিনে, ত্রিশ বছরের বেশি হবে আমাকে ওই এলাকার মানুষ চিনে, আমার সাথে রাজনীতি করেছে, আমিও তাদের সাথে রাজনীতি করেছি, একই পরিবারের মতো দীর্ঘদিন আমরা কাটিয়েছি। তাই তারা আমাকে আশ্বস্ত করেছে, আজকেও আশ্বস্ত করলো। প্রতীক পাওয়ার পরেই কেরানীগঞ্জের সর্ববৃহৎ ইউনিয়ন এবং সবচাইতে বেশি জনসংখ্যা অধ্যুষিত, প্রায় দশ লক্ষ লোক উপর লোক বাস করে এবং দেড় লক্ষের মতো ভোটার, প্রায় দেড় লক্ষ ভোটার সুবড্ডা ইউনিয়ন, পাঁচটা ইউনিয়নের ভোটার সমান একটা ইউনিয়নই। সেই ইউনিয়নে আমি গিয়েছি আজকে তাদের সম্মানার্থে এবং তাদের সম্মান জানাতে আমি শুভেচ্ছা নিয়ে গিয়েছি। তারা সবাই আমাকে সানন্দে গ্রহণ করেছে, আমাকে আশ্বস্ত করেছে যে আমরা ভাইস চেয়ারম্যান পদে আমাকে তালা মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে এবং তাদের আশ্বাসে আমি আমি আশ্বাস রেখেছি। এবং তারপরে আমি অন্য অন্য ইউনিয়নে ঘুরে আমাদের বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ করেছি। জিঞ্জিরা থেকে একটা গ্রুপ এসেছিল, তাদের সাথে কথা বললাম। এখন আমি আমার দলীয় আমার নির্বাচনী কার্যালয়ে আসলাম। এখন আগামী তেরো দিন কিভাবে নির্বাচনটা পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা সম্পন্ন করতে পারি, যেহেতু এবার দলীয় প্রতীক ছাড়াই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমাদের চেয়ারম্যান প্রার্থীরাও তারাও আজকে কথা দিয়েছে। আমি ছিলাম আজকে রিটার্নিং কার্যালয়ে, কর্মকর্তা কার্যালয়ে, চেয়ারম্যান প্রার্থীরাও আমাদের সাথে একমত হয়েছে, যারা ভাইস চেয়ারম্যান তারাও একমত হয়েছে যাতে ভোটটা সুষ্ঠু হয়, সুন্দর হয় এবং ভোটাররা ভোট কেন্দ্রমুখী হয়, বিগত দিনের মতো যাতে তারা দূরে না থাকে। আমরা ভোটারদেরকে আশ্বস্ত করছি যে ভোট হবে এবার, এবার একটা কেন যে মলের ভোট, মডেল ভোট হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও চেয়েছে সুন্দর একটি ভোট হোক, নির্বাচন কমিশনও চাচ্ছে। গতকাল তারা কঠোর বার্তা দিয়েছে যে ভোট ছাড়া কোনো বিকল্প নেই, একটাই বিকল্প সেটা হচ্ছে ভোট, ভোট এবং ভোট। ভোটের মাধ্যমেই এবার কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবে। আমরা বিশ্বাস করি সুন্দর একটি ভোটের মাধ্যমে যার যার ভোট সে সে দিবে, এখানে কোনো অরাজকতা হবে না, বিশৃঙ্খলা হবে না। সুন্দর ভোটের মাধ্যমেই আমরা যেই ভোট পাবে, জনগণ যাকেই ভোট দিবে সেই প্রতিনিধি নির্বাচিত হয়ে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আগামী পাঁচটি বছর এই কেরানীগঞ্জকে ঢেলে সাজিয়ে প্রত্যেকটা গ্রামকে শহরে রূপান্তরিত করে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, শিক্ষার মান উন্নত করবে, শিক্ষার হার বাড়াবে, মানুষের দুঃখ দুর্দশা লাঘবের লাঘবের জন্য যা যা দরকার তারা সেইভাবে নিরলসভাবে পরিশ্রম করে এই কেরানীগঞ্জকে একটি আধুনিক এবং স্মার্ট কেরানীগঞ্জ হিসেবে তারা গড়ে তুলবে, এই আশায় রাখছে। যেহেতু আমার সারাটা জীবন আমি সাধারণ মানুষের জন্যই রাজনীতি করেছি, আমার ব্যক্তিগত চাওয়া পাওয়া কোনো সময় ছিল না, অতিরিক্ত চাওয়া পাওয়ার কোনো সময় ছিল না। আমি আমার যা প্রয়োজন আমি সেটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকার চেষ্টা করেছি, মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি। নিজের জীবন বাজি রেখেও আমি বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করেছি, শিক্ষা প্রতিষ্ঠান সহ ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক উন্নয়ন এবং মানবিক কাজে করোনা প্রাদুর্ভাবের সময় কিন্তু আমি আমার জীবন বাজি রেখে কাজ করার চেষ্টা করেছি, আন্দোলন সংগ্রামও করেছি, বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছি, মানুষের জন্য কাজ করেছি। এবার যেহেতু স্থানীয় সরকার নির্বাচনে আমি প্রথমবারের মতো নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি, ছয় লক্ষ এগারো হাজার ভোটের মাধ্যমেই এবার নির্ধারিত হবে তাদের জনপ্রতিনিধি। আমি সমগ্র কেরানীগঞ্জবাসী বারোটি ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মহল্লার ভোটারদের কাছে বিনীত নিবেদন রাখছি, বিনীত অনুরোধ রাখছি, আমি আপনাদের সাথে সারাটা জীবন নিরলসভাবে সততার সহিত আমি উন্নয়ন কর্মকাণ্ড রাজনীতি করেছি। আমাকে একটিবারের জন্য আপনাদের ভাই হিসেবে, আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, আপনাদের একজন বন্ধু হিসেবে, আপনাদের একজন সন্তান হিসেবে মনে করে যদি আমি আপনাদের আপন ভাই হতাম, যেভাবে আপনার ভাইয়ের জন্য করতেন সেইভাবেই আমার জন্য কাজ করবেন। আমাকে ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কায় একটি করে ভাইস চেয়ারম্যান পদে ভোট দিয়ে নির্বাচিত করে আগামী দিনে আপনাদের পাশে থাকার আমাকে সুযোগ দিবেন। আমি নির্বাচিত হয়ে আগামী পাঁচটি বছর আমি নিরলসভাবে আপনাদের প্রত্যেকটা কাজে, আপনাদের সকল কাজে, আপনাদের সেবায় আমি নিয়োজিত থাকতে চাই। আপনাদের সেবক হিসেবে আমি পাঁচটি বছর কাটাতে চাই, এ আশা রাখছি। এবং আপনাদের সবাইকে আমি অগ্রিম ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।